Hey what's up guys, this is my another video. আজকের ভিডিওটা খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও, কারণ আজকের ভিডিওটা অন্যরকম হচ্ছে, কারণ আমি ফ্রি ফায়ার খেলতে যাচ্ছি। আজকে আমি খেলবো বিয়ার র্যাঙ্ক, যে গেমটা আমি একেবারে নতুন মোবাইল অবস্থায়। তো ভিডিওটা শুরু করা যাক, let's go. ভিডিওটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তোমরা তো জানো। প্রথমে আমি একটা কিল করছি যেহেতু, তো পরবর্তী খেলা শুরু কর, দেখতে থাকো তোমরা আর মজা নিতে থাকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আমি কিন্তু খেলা শুরু করে দিছি গাইস। গাইস তোমরা তো জানোই আমি মনে করলাম ফ্রি ফায়ার একেবারে নতুন যেহেতু, তো আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো মন চাইলে। তো আমি খুঁজতেছি এনিমি কোথায় আছে, তো আমি ট্রাই করবো এনিমিটার, মানে আমি অবশ্যই বোঝানোর চেষ্টা করবো যেহেতু অনেক নতুন। আর আমি কিন্তু পিসিতে খেলি না, আমি মোবাইলে খেলি, তোমরা তো জানো গাইস।
Guia, Guia.
তো গাইস খেলাটা শুরু করা যাক। খেলা তো শুরু করে দিছি ইতিমধ্যে, দেখতেছো তোমরা। তো আমি এনিমি খোঁজার ট্রাই করতেছি, কিন্তু এই আমি অতটা ভালো পারি না গাইস, তোমরা জানো, ঠিক আছে। আমি ভাই কোনটা সেট আপ কোনটা দেয়া গুলি করা এতটাই ভালো জানি না, তো ভাই আমি চেষ্টা করবো বুঝানোর। তো গাইস ভিডিওতে লাইক তো করতে হবে, সাবস্ক্রাইবও করতে হবে, যদি না করো ভাই গাই কেমনে আমি পারবো কও তোমরা। অবশ্যই আমি ট্রাই করবো বুঝে আনার। তো আমি অতটা বুঝিও না ভালো করে, তো আস্তে আস্তে শিখে যাবো তোমাদের ভালোবাসা পাইলে। যেহেতু যদি আমার গেম প্লে ভিডিও তোমরা ভালো লাগে অবশ্যই আমরা কমেন্টে জানাইবা, আর যদি রোস্টিং ভালো লাগে অবশ্যই আমরা জানাইবা, তাহলে আমি যেটা বেশি সাপোর্ট আসবে সেটা নিয়ে আমরা ভিডিও করবো আমি। তো তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর কমেন্টে জানিয়ে দিবা, ঠিক আছে গাইস। তো আমি ভালো করে অন্য সেটিংগুলোও বুঝি না ফ্রি ফায়ারের, তো সেটিংগুলো যদি বুঝা পালাই ভাই আমার আর ধরে আমি তো প্রো হয়ে যাবো, একেবারে প্রো। অনেকগুলো আইসা বলবে যে ভাইয়া তুমি দুই দিন হয়েছে ফ্রি ফায়ারে ঢুকছো, পুরো হয়ে যাবা। আরে ভাই যদি পারি না, যদি মন দেই না, তাহলে কি কমু তোমাদের। হ্যাঁ তোমরা পারতা না আমার লগে, পারলে ওয়ান ভার্সেস ওয়ান খেলো। এমনই যদি ভাই বলি আমি, আমার তো মনে করলা এমনই মনে কি কমু তোমাদের। তো আমি অবশ্যই খুঁজবো এনিমে, আর খুঁজে খুঁজে ওদেরকে টাসান টাসান করে মারার চেষ্টা করবো। ওই যে মারতেছি বুঝছো, মানে আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদের, তোমরা যদি আমার একটু সাপোর্ট করো। ও গাইস হুম হুম পালিয়ে যাইব কই ওরা, হুম পালায় যাইব কই, পালায় যাওয়া সম্ভব Sk Taijulon ফায়ারের নামে? হ্যাঁ Sk Taijulon ফায়ারের ভিডিও এটা বলতে কথা, এই জায়গায় যেই কোনো কিছু হইতে পারে। হ্যাঁ ওই দেখো ওই দেখো কেন দিয়ে পালায়, ক ওই পালাইতে পারবো ও আমি। হাই রে বটলা, তোর তো আমি আদি গুলি হাত দিয়ে মেরেলাম। হ্যাঁ আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই কেডা।
আচ্ছা তোমার এই যে একটা, এটার ভাই মারমু কেমন, আমি খালি পলানোর চেষ্টা, আমার ভাই গুলিও নাই গাইস, আমি তো খেয়াল করি নাই, আমার হাত একটাও গুলিও নাই গাইস। তোমরা তো জানো এখন লইছি গুলি, এখন তো চাইলে আমি গুলি দিয়েও মারতে পারি, ওদের চাইলে হাত দিয়েও মারতে পারি। হাত দিয়ে মাইরে পালাইলাম ঘুষিয়া ঘুষিয়া, ঘুষিতে ঘুষিয়ে তোর জান কবজ করে লাইছি গাইস। হুম, আমার লগে পাঙ্গা আজকে তাজুলন ফায়ারের লগে পাঙ্গা। হ্যাঁ, এটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, হিসাব কিতাব করে কথা বলো, ঠিক আছে? তুমি কার লগে ফ্রি ফায়ার খেলতে চাই, এনিমি টাইম আছে না, এই গুলি কর শালার আমার লগে খেলা। মনে করছি কি নতুন দিকে আমরা পারবো না। আরে ভাই কি কইলাম, এনিমি এইসব ধরি না গনায়, ঠিক আছে? আমরা এইসব এনিমি গনায় ধরি না। এরপর যদি দুই তিনবার খেলি না, পঞ্চাশটা কিল দেয় না, উনপঞ্চাশটা উনপঞ্চাশটাই করবো, দরকার হলে আরো দুইটা বাড়াই করবো। হ্যাঁ লজ, তোরা বেদবি করবো না, খালি চুরির খুব দিব আমি, বুঝছো? ওরা আমার রাতে বন্দুক ছিল না, ওরা আমার মারবার আইছে, কত বড় কলিয়া। এখন মনে করলাম ওরে খালি মনে করলো নক কইরা নক করা, খালি ছুরি দিয়ে কোপ দিয়ে মেরালাম। কি বলেন আপনারা? তোমার চ্যানেলটাকে কিন্তু তোমরা এখনো সাবস্ক্রাইব করো নাই, এটা কিন্তু খুব খারাপ। তো আমি এই ভিডিওটা দুই পার্টে দিতে পারি গাইস, তোমরা যদি চাও, আর এক পার্টে দেওয়ার চেষ্টা করবো। যদি যেহেতু তোমার চ্যানেলটা নতুন, যদি লোড হয়ে যায় তাহলে তো ভালোই। আপলোড নেই তো ল খা, নক করে বলাইছি। ওরা কি ভাই বুঝলাম না, আমি প্রো না হইতে পারি ভাই, বট তো এই কি কই, বট না হইতে পারি, প্রো আছে হালকা পাতলা, ঠিক আছে গাইস। ওই দাও কি এর ভিতরে চাপ দিয়ে কি পড়ে যায়, এটাই মোকলা। যাই হোক, আমার এই জায়গাটা ই নেওয়ার দরকার ছিল, নিলাম। একটু জীবনও তো বাঁচা সম্ভব, ঠিক আছে। ওই পলাইছে, ওই কি আজকে তাজুল ফায়ারের সামনে এসে দাঁড়াইতে পারবো সম্ভব ওর জীবনও না। হ্যাঁ, কার লগে কার লগে খেল, কার মারতে যাবো, ধারণার বাইরে, ঠিক আছে। হ্যাঁ, এটা আজকে তাজুল ফায়ারের ভিডিও, এন যে কোনো কিছু হয়ে যাইতে পারে, এটা কি ডায়লগ বলে যাবে, ঠিক আছে। তোমরা কমেন্ট করতে থাকো, লাইক করতে থাকো, ঠিক আছে। যদি আমার ভিডিও চাও, তোমরা আরও ভালো ভালো ভিডিও চাও, তাহলে আমি দেবো গাইস। এই দেখো আবার আমার কাছে বন্দুক প্রায় শেষের দিকে, কোন দিকে আমি ভালো করে জানিও না, এটা দিয়ে যে দূরত্ব নক হইব না, এই এনিমিটা পালাইব এখন, ও তো পালায় যাইব, ঘর তো আমি মারমুই। হ্যালো ল খা, হুম চিনস নাই, এটা আজকে তাজুল অন ফায়ার, নাম তো শোনায়া হো গয়া। হ্যাঁ ল খা ভাই, আমার সম্ভব না বুঝছো, জিতা ভাই পুরো ইম্পসিবল হয়ে যাবো, তাও চেষ্টা করবো আমি জিতার। আর এত বড় ভিডিও করছি ভাই, কি কমু তোমাদের, প্রচুর পরিমাণ বড় হয়ে গেছে ভিডিও।
এইটা আবার কি, এইটার সামনে এসে দাঁড়াইছি। যাই হোক, আমার একটা ছোটো ভাই বলছে এটা নতুন আপডেট, তো তোমরা ট্রাই করতে পারো তোমাদের যদি ফ্রি ফায়ার যারা নতুন অবস্থায়। এগুলো তো যারা আমাদের সিনিয়র আছে তারা তো অবশ্যই জানে এগুলো কি। আমি পারলে নাম তো বলতে পারি না, বুঝছো গাইস, নাম বলতে পারি না, তো ট্রাই করবো। এটা কি বাইরে দেই একটু, ওটার সামনে এসে দাঁড়াইছি যেহেতু কিছু একটা তো দিবই। ওয়াও গাইস, সেই ওয়াও, মানে এটা মনে হয় এরকম একটা বক্স যে আমরা যদি ম্যান নিয়ে খেলি তাহলে মনে হয় এটার ভিতরতে ম্যান বাইরে হইবে, নাইলে আমাদের জন্য ভালো গিফট বাইরে হইবে। কিন্তু আমার আগে মনে হয় কেউ আইসা লইয়া গেছে গিফট, আমার যেমন হয়। হুম অবশ্যই এটা কয়েন লয়ে এলো একটু। আর ভাই নিজের আইডি আইডি তো ছোটো দেখছো, পাঁচ লেভেলের আইডি, পাঁচ লেভেল, তোমরা বিশ্বাস করতে না গাইস, আমার মাত্র লেভেল পাঁচ। এ ল হ্যাঁ, নতুন দিকে কি সবাই বলবে ভাই তোমার সব এনিমে বট, সব এনিমেট বট। আরে ভাই বট হইলো তো ভাই, আমি নিজেও তো একজন বট, বট প্লেয়ার, ঠিক আছে না? আমি নিজে একজন যেহেতু বট, তাহলে আমার লগে তো বটই দিবা তাই না? কিন্তু বটেও তো পারতেছে না, সব বটে যদি একসাথে আমার আইসা করে তারা মনে করলা মারে, তারপর তো পারবো না। হ্যাঁ এটা আবার কোন জায়গাতে করে কি রে, পলায় পলায় করস? হ্যাঁ Sk Taijulon fire পলায় গুলি করস, ওই যাবি কই, তোর তো বাইর করে লাইছে। হ্যাঁ পলায় হইতে গাইস, লুকায় লুকায়। হ্যাঁ দে তোর দিন ছুরি দিয়া কোপ বেয়াদবি করছস তো ছুরি দিয়া কোপ দিয়ে বেরালাম। হ্যাঁ একে গার বরাবর পোজ দিম একটা। হ্যালো হুম তোর এই জায়গায় লুট মুট কি নিমু, তোর এটা কি আছে, হুম কি থাকতে পারে? আচ্ছা গাইস অনেক ভালো লুট করছে, অনেক ভালো অনেক ভালো ভালো লুট করছে। যখন থেকে কিছু নিমু, আমার যেটা মন চাই এটা নিয়ে নিলাম। আমার একটা বন্দুকের ভালো একটা বন্দুকের দরকার ছিল, নিয়ে নিলাম। তো আমি ভালো করে এখনো কন্টেন্ট এখনো ভালো কন্টেন্ট হইতে পারতেছে না, ঠিক আছে? হয়ে যাবে, গরম মাইরা লাগছে যা। ওই বেদবি করছে যে ওরে তোলে ছুরি দিয়ে মারতে হবে। আমার লগে যেটা বেদবি করে ওটা আমি ছুরি দিয়ে খুব দিয়ে মারবো, ওটা ডাইরেক্ট গর্দান ফোকাস করবো, গর্দান ফোকাস। হ্যাঁ কাজলের এলাকায় এসে লো আজকে তাজুলন ফায়ারের ভিডিও এটা, হিসাব কিতাব কইরা কথা কতরা। হুম তো গাইস ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। হুম ওয়াও ওই গেল গা এনিমে সামনে ববে ম্যাচটা শেষ করবো, এমনও তিরিশ জন প্লেয়ার আছে, তোমরা ভাবতে পারছো? তো লম্বা ভিডিও যেহেতু আমি একটু কাট কাট করে ছাড়ছি, যেহেতু কাইটা কাইটা ভিডিওটা বানাইছি, তোমরা আবার ই করে না, ঠিক আছে গাইস? আমি কিন্তু ভিডিওটা অনেক সময় অনেক জায়গায় কাটছি, কাইটা কাইটা ভিডিওটা বানাইছি। তো কী করবো, এত ভিডিও এত বড় যদি ভিডিও আপলোড না নিতে পারে, এই কারণে।
তো যেহেতু এটা আমাদের তেরো মিনিটের ভিডিও প্রায়, তোমরা ভিডিওটা ফুল দেখবা। আচ্ছা কই যাবো ওরা, কই এনিমি কই, আমি তো পাইতাছি না। উনত্রিশ জন আছে, আমি মাত্র নয়টা কিল করছি। এটা কথা হয়, এটাই কথা। হুম, কই যাব, কই কই ওরে পাইতেছি না আমি, একটারও পাইতেছি না। এই যে আমার কই তো পলায় পলায় মারে, পলায় পলায় মারে গাইস, আমি বুঝতেছি না ওরে চারটে মারতেছে আমারে। ও মাই গড, আমি পারি না এমনি, আমার চারটে একসাথে মারে, কথা এটা, এটাই কথা। হুম ল হট পার ভাই, কই যাবি এখন? এই যে এই যে মেনে মেনে দুধ দিছে, এনিমি সে শালা দেখাম। যাই হোক, আমার জুম যেহেতু পড়ছে যে মারতেইব, পাইছি যেহেতু আবার মারতেই তো হইবই। এক জায়গায় দাঁড়ায় আমার মা, আমিও গাউরা কম না। হ্যাঁ আমার লগে বেয়াদবি, তুইও খা, তুইও খা, খা খা। হুম কই যাবি সম্ভব? হুম কে দাঁড়াইছিস তুই নিজেও ভাবস না একবার। কি কুম গাইস, ভিডিওতে কিন্তু লাইক সাবস্ক্রাইব হবে, না হলে কিন্তু আমার ভিডিও দেওয়া সম্ভব না। আর আমি ভাই এসব খেলি না, তাও ভাই নতুন যেহেতু, তো তোমরা যদি এইসব ভিডিও চাও তাহলে এইসব ভিডিও দিব। আর যদি রোস্টিং চাও রোস্টিংও দিব, রোস্টিংও ভাই ভালো না, আমি যেহেতু নতুন একেবারে। এটা তো Sk Taijulon ফায়ারের ভিডিও, ওই জন্য এই জায়গায় সব কিছু হইতে পারে। সবাই লইরা চইরা বসো ভাই, জুমও একেবারে দাঁড়ায় আমার, আমি পারবো কিনা সম্ভব। তিনটা এখনও আছে আমার, কিন্তু পুরা আমি মাইক এক কথা মাইকে চিবার ভিতর বইরা গেছি, বুঝছো গাইস? দেখো আমি পারি কিনা গাইস। গাইস দোয়া করো আমার জন্য, ঠিক আছে ভাই? কোদিকে যাবো, কোদিক দিয়ে উঠবো, আমার তো পুরো জুম চারিদিক দিয়ে দৌড়া বইছে গাইস। হুম আমার তো পুরো পুরো জুমে দৌড়া বইছে। এই এই ল পাইছি পাইছি পাইছি, একটা একটা কিল করলে পাঁচ এটা মাইরা লাগছে মনে হয়। শেষ, এটাও শেষ, এটা কিল হয়ে গেছে। যাই হোক, এটা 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 অন্য অন্যজনে কিল করে লাগবো মনে হয়। মার ওর কি বদলাস গুলি বুঝলাম। যাই হোক, কিল চুরি করছে অন্যজনে, ব্যাপার না ব্যাপার না, সবার লগে মিলেমিশেই থাকতে হবে। তোদেরকে আমি কি ওরা, আমি তোর ওর একটু জামাই আদর করবো তাই না? আমি ওর একটু জামাই আদর করে দিব এখন। হ্যালো লো লো ইয়াস গাইস, আরে ইয়াস ডাইরেক্ট বুইয়া।